ওং শ্রী গণেশায় নমঃ, ওং নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি মিথুন রাশি এবং মিথুন রাশির প্রতিকারে মন্ত্র। তো আমাদের সমগ্র পৃথিবী কিছু গ্রহ নক্ষত্রের কারকতায় সৃষ্টি। তো আমাদের জন্মছকে চন্দ্র যে ঘরে অবস্থান করে সেটি তার রাশি হয়ে থাকে। তো আমরা রাশি থেকে সাধারণত শারীরিক, মানসিক, শিক্ষা, বিদ্যা, পারিবারিক, কর্মজীবন, ধর্মজীবন এবং অর্থনৈতিক, এছাড়া অন্যান্য নানা রকম শুভফল পেয়ে থাকি। তো আমাদের জন্মছকে কারোর যদি এই মিথুন রাশি শুভফল দিয়ে থাকে তাহলে আমরা সার্বিক দিক থেকে সাকসেস সফলতা পেয়ে থাকি। কিন্তু আমাদের জন্মছকে এই মিথুন রাশি কারোর যদি অশুভ ফল দিয়ে থাকে তাহলে আমরা সার্বিক দিক থেকে নানা রকম সমস্যার সম্মুখীন হয়ে পড়ে থাকি। তো এই রাশির শুভফল পেতে আমি আমার এই ভিডিওতে মিথুন রাশির মন্ত্র সম্পর্কে বলছি। এই মন্ত্র প্রতিনিয়ত কেউ যদি সকালবেলা স্নানের পরে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ অবস্থায় মালা এবং কর গুণে একশো আট বার জপ করতে পারে তাহলে তার লাইফে সার্বিক দিক থেকে এই মিথুন রাশির সাকসেস সফলতা এবং সুপ্রভাব পেতে পারে। তো মন্ত্রটি হলো ওম ক্লিং কৃষ্ণায় নমঃ। তো বন্ধুরা, আমি আবার বলছি ওম ক্লিং কৃষ্ণায় নমঃ। তো বন্ধুরা, এছাড়াও কেউ যদি এই মিথুন রাশির শুভফল পেতে ইষ্ট গণপতির মন্ত্র প্রতিনিয়ত ভক্তি ভরে একশো আট বার মালা এবং করগুণে প্রতিনিয়ত করতে পারে তাহলে এই মিথুন রাশির সার্বিক দিক থেকে সাকসেস সফলতা এবং সুফল পেতে পারে। তো বন্ধুরা, আমি সেই ইষ্ট গণপতির মন্ত্র বলতে চলেছি ওম কৃষ্ণ পিণ্ডাক্ষায় নমঃ, ওম কৃষ্ণ পিণ্ডাক্ষায় নমঃ। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর সংক্ষিপ্ত মিথুন রাশি এবং তার প্রতিকারের মন্ত্রের আলোচনা। নমস্কার।